চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে, ওই দূর আকাশের প্রান্তে সাত রঙা মেঘগুলো উড়ছে। লা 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 লা।
সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার আজাহার ইউনিয়নের রাজা বিরাট নামক স্থানে। আর এই রাজা বিরাট নামক স্থানটি ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে প্রসিদ্ধ। এখানে কথিত আছে, হিন্দু পুরাণের যে মহাভারতে বর্ণিত আছে যে রাজা বিরাট ছিলেন একজন মৎস্য রাজা, আর এই তার রাজ্যে এসে আশ্রয় নিয়েছিলেন পঞ্চপাণ্ডবরা। কৌরবদের নির্দেশিত বারো বছরের বনবাস পালনের জন্য এই পাণ্ডবদের এক বছর অজ্ঞাতবাস করতে হয়েছিল। সেই অজ্ঞাতবাসের স্থানটি ছিল এই গোবিন্দগঞ্জের বিরাট অঞ্চল। কথিত আছে গাইবান্ধা জেলার নামকরণে এই রাজা বিরাটের যে গোশালা ছিল সেটি গাইবান্ধা অঞ্চলে ছিল, সেখান থেকে এর নামকরণ হয়েছে এই গাইবান্ধা জেলা। এটি এদত অঞ্চলে বর্ণিত আছে। আর এই রাজা বিরাটের ঐতিহাসিক এই ঢিবিটিকে কেন্দ্র করে একটা সময় উনিশশো আটাত্তর সালে এই খনন কার্য শুরু করার প্রাককালে এখানে একটি শিলালিপি পাওয়া গিয়েছিল। এই শিলালিপিটি মহাস্থান জাদুঘরে সংরক্ষিত আছে। সেখানে লিখিত আছে নম নম বিরাট নামে। আর এই পরবর্তীকালে যে এই যে খনন ক্রিয়ার ফলে যে অবয়বটি ফুটে উঠেছে, এটি তারা নিদর্শন করে। এই ঢিবিটির বর্তমান আকার হচ্ছে পঞ্চাশ মিটার, এর যে প্রস্থ সেটি হচ্ছে পঁয়ত্রিশ মিটার এবং এর উচ্চতা হচ্ছে চার মিটার। আর এই ঢিবিটাকে কেন্দ্র করে যে যতটুকু খনন কার্যের ক্রিয়া সম্পন্ন হয়েছে, তাতে যে সংরক্ষিত যে ইতিহাস, এটিকে আরও প্রাণবন্ত করার জন্য এবং এই প্রত্নতাত্ত্বিক যে অধিদপ্তর আছে, প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের যারা দায়িত্বশীল আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব এই গাইবান্ধার গোবিন্দগঞ্জের এই রাজা বিরাটের যে ঢিবিটি আছে এটিকে ভালোভাবে খনন ক্রিয়া সম্পূর্ণ করে সঠিক যে ইতিহাস এটিকে সবার সামনে তুলে ধরার জন্য। আর আপনারা দেখছেন আমি এই মুহূর্তেই আছি এই ঢিবির একদম উপরে, যেটিকে একদম চার মিটার উচ্চতায় আমি অবস্থান করতেছি এবং ঢিবির উপরে যে কয়েকটি পিলারের সন্ধান পাওয়া গিয়েছে সেই পিলারগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং এই যে পিলারের যে গঠন এবং ঐতিহ্য, এটিকে নিদর্শন করে যে এটি অনেক পুরনো এবং ঐতিহাসিক এই এই নিদর্শনটি। এখানে পিলার পাওয়া এবং মাঝখানে একটি কুয়ার সন্ধান পাওয়া গিয়েছে, সেটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আর এই অঞ্চলটা পুরোটাই ছিল রাজা বিরাটের এলাকা। আর এই রাজা বিরাটের যে সহায় সম্পত্তি আছে এগুলো অনেকেই অনেকটা বেহাত হয়েছে, সরকারি রাজস্ব থেকে বঞ্চিত হয়েছে। এইটি মূলত সেটি এই এখানে দেখুন।